সবক নম্বর উনষাট, নামাজের জিকির সমূহের অর্থ। আসসালামু আলাইনা, সালাম হোক আমাদের উপর, ওয়া আলা ইবাদিল্লাহি, এবং আল্লাহর বান্দাদের উপর, সলিহিন, এবং আল্লাহর নেক বান্দাগণের উপর। নামাজের সুন্নাত। রুকুর মধ্যে মহিলারা কম ঝুঁকবে। রুকুর মধ্যে উভয় হাতের আঙ্গুলি মিলিয়ে হাঁটুর উপর রাখা, পুরুষদের মতো আঙ্গুলগুলি ছড়িয়ে হাঁটু না ধরা, উভয় হাতের বাজু পাঁজরের সাথে খুব মিলিয়ে রাখবে। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। মিথ্যা বলা, আমানতের খেয়ানত করা, ওয়াদার খিলাফি করা বা অঙ্গীকার ভঙ্গ করা। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে, গুনাহগার ব্যক্তি আল্লাহর নিকট সম্মানহীন ও অতি জঘন্য হীন হয়ে যায় এবং মাখলুকের নিকটও তার কোনো মর্যাদা থাকে না। যদি লোকেরা তার দুষ্কর্মের ভয়ে অথবা কোনো প্রলোভে তার সম্মান করে, কিন্তু কারো দিলে তার আজমত থাকে না। গুনার অশুভ গৃহ বদভক্তি শুধু গুনাহগারের উপরে সীমাবদ্ধ থাকে না, বরং তার ক্ষতি অন্যান্য সৃষ্টির উপর পতিত হয়, যার কারণে জীবজন্তুরা পর্যন্ত ওই ব্যক্তির উপর লানত করে, অভিশাপ করে, অভিশাপ দেয়, বিবেক বুদ্ধি হ্রাস পায়, আকলের মধ্যে কমি আসে এবং গুনাহগার আকলহীন লোক লোকেই করে। গুনাহ আকলহীন লোকেই করে। যদি বিবেক বুদ্ধি থাকত তবে কি এত বড় শক্তিশালী দোজাহানের মালিক আল্লাহর নাফরমানি করত? নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। কোন কোন ইবাদতের মধ্যে এমন ক্রিয়া রয়েছে যে যদি কোনো ব্যাপার দিলে মধ্য করা না বা না করার মধ্যে স্থির সিদ্ধান্ত পৌঁছে খটকা দেয়, তা দূর হতে থাকে এবং যে কাজ করলে সম্পূর্ণ মঙ্গল মঙ্গল এবং ক্ষতির কোনো আশঙ্কা নেই, সেই দিকেই মনের গতি স্থির হয়। যেমন ইস্তেখারের নামাজ পড়ে দোয়া করলে এরূপ হয়ে থাকে। কোন কোন ইবাদতের মধ্যে এমন গুণ রয়েছে যে আল্লাহ তাআলা তার সকল কাজের জিম্মাদারি নিয়ে নেন। যেমন হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, দিনের প্রথম ভাগে চার রাকাত নামাজ পড়তে থাকো, আমি তোমার সারা দিনের সকল কাজ সমাধান করে থাকব। তিরমিজি শরীফ। কোন কোন নেকির মধ্যে এই গুণ রয়েছে যে মালে বরকত হয়। যথা হাদিস শরীফে রহিয়াছে, ক্রেতা ও বিক্রেতা যদি সত্য কথা বলে ও মালের দুষ্টুষ্টি গোপন না রাখে, তাহলে তাদের ব্যবসায় বরকত দেওয়া ওয়াদা রহিয়াছে।